তোমরা কি জানো স্ট্যাচু অফ লিবার্টি কোন ধাতু দিয়ে তৈরি? জার্মানির রাজধানীর নাম কি? সত্যজিৎ রায়ের কোন জেলায় জন্মগ্রহণ করেন? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? Number one coffee, number two আদা, নাম্বার থ্রি চা, নাম্বার ফোর এলাচ। সঠিক উত্তর নাম্বার টু আদা। Next question, Statue of Liberty কোন ধাতু দিয়ে তৈরি? নাম্বার ওয়ান রূপা, number two steel, number three copper, number four লোহা। সঠিক উত্তর number three copper. Next question, পৃথিবী থেকে আমরা চাঁদের কতটা অংশ দেখতে পাই? নাম্বার ওয়ান আশি শতাংশ, নাম্বার টু উনষাট শতাংশ, নাম্বার থ্রি তিরিশ শতাংশ, নাম্বার ফোর চল্লিশ শতাংশ। সঠিক উত্তর নাম্বার টু উনষাট শতাংশ। নেক্সট কোশ্চেন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়? Number one vitamin, number two calcium, number three sodium, number four uric acid. সঠিক উত্তর number four uric acid. Next question, জার্মানির রাজধানী কোনটি? Number one Sydney, number two Berlin, number three Dortmund, number four Munich. প্রতিদিন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর number two Berlin. Next question, খেজুরের সাথে কোন খাবার খেলে শরীরে অ্যালার্জি বাড়ে? নাম্বার ওয়ান জল, number two apple, number three কলা, নাম্বার ফোর দুধ। সঠিক উত্তর নাম্বার ফোর দুধ। নেক্সট কোশ্চেন, রাতে বেশি মুরগির মাংস খেলে কি হয়? নাম্বার ওয়ান বুক জ্বালা, number two allergy, number three cancer, number four হৃদরোগ।
সঠিক উত্তর নাম্বার ওয়ান বুক জ্বালা। নেক্সট কোশ্চেন, সত্যজিৎ রায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? নাম্বার ওয়ান দক্ষিণ চব্বিশ পরগনা, number two Howrah, number three Kolkata, number four Hooghly. সঠিক উত্তর number three Kolkata. Next question, বিশ্বের কোন দেশের মানুষ সবথেকে বেশি দিন বাঁচে? Number one Monaco, number two আফ্রিকার, নাম্বার থ্রি ভারতের, নাম্বার ফোর চীনের। সঠিক উত্তর নাম্বার ওয়ান মোনাকো। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? Number one Kalimpong, number two Darjeeling, number three Cooch Behar, number four Jalpaiguri. সঠিক উত্তর নাম্বার ওয়ান কালিম্পং। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।